সালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইয়েরা, আপনারা এখানে আরেকটা দর্শক ওয়াচ টাওয়ার, যেটাকে আমরা ওয়াচ টাওয়ার হিসেবে চিনি, যে ওয়াচ টাওয়ার কিন্তু এখানে আরেকটা তৈরি হয়ে গেছে। তারপরে একটু দূরে আরেকটা তৈরি হয়ে গেছে। আপনারা আমি আরেকটা অন্য একটা ভিডিও দেখাইছিলাম, যে ভিডিওতে শেষ সর্বশেষ ওয়াচ টাওয়ারটা ওয়াচ টাওয়ারটা তৈরি হচ্ছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পানির হাউস কিন্তু এখানে আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি প্রস্তুত হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আরও কাজ বাকি আছে, হালকা পাতলা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ওয়াচ টাওয়ারও মোটামুটি কাজ শেষ, অল্প একটু বাকি আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমার ময়দানে একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি যে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে, সেই বিশ্ব ইজতেমাকে উপলক্ষে সামনে রেখেই কিন্তু মুসল্লিয়ানে কারাম কাজ করছেন। শত শত মুসল্লিয়ানের কাজ শত শত মুসল্লিয়ানে কারাম কাজ করছেন। কিন্তু আমরা একটা বিষয় এখনও অনেকের মধ্যে সন্দেহ বা গুজব ছড়াচ্ছি যে সাত আট নয় ফেব্রুয়ারি কিন্তু একটা ইজতেমা অনুষ্ঠিত হবে না, এটা সম্পূর্ণ গুজব। বিশ্ব ইজতেমা একটাই হবে, যেটা হচ্ছে আলেম ওলামাদের তত্ত্বাবধানে একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সেটাই সর্বশেষ ইজতেমা এবং সেটাই সর্বপ্রথম ইজতেমা। আর কোনো ইজতেমা বিশ্ব ময়দানে হবে না ইনশাআল্লাহ। সেই ইজতেমাকে উপলক্ষ করে কিন্তু কাজ করা হচ্ছে। তো আমরা যারা কাজ করতে পারি, সম্ভব হয়, আমিও আসছি আজকে কাজ করবো ইনশাআল্লাহ। যারা আমরা পারি, সক্ষম হয়, আমরা কিন্তু আসবো ইনশাআল্লাহ বিশ্ব ইজতেমার ময়দানে কাজ করার জন্য। আর মাত্র অল্প কয়েকদিন বাকি আছে, কাজ হয়ে গেছে অনেকটাই, আর অনেক বাকি আছে।